HSC 25 ব্যাচ, তোমরা যদি আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তুমি বাকিদের তুলনায় এক ধাপ এগিয়ে যাবা। সো আজকের ক্লাসে কি এমন টপিক আছে যে তুমি এক ধাপ এগিয়ে যাবা, এই বিষয়গুলো আমরা জানবো। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা HSC 25 ব্যাচের আছো, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের করণীয় কি, এই বিষয়টা আজকে আমরা জানবো। পরীক্ষা শেষ হওয়ার পর তোমরা জানো তোমাদের কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমরা 5 থেকে 6 মাস পাবা। সো এই অল্প সময় তোমার আসলে কি কি করণীয়, কিভাবে তুমি তোমার জার্নিটা স্টার্ট করবা, এই বিষয়গুলো নিয়ে আমরা জানাবো। চলো আমরা একটু দেখে নিচ্ছি যেই বিষয়গুলো করা উচিত। প্রথমত হচ্ছে তোমার লক্ষ্য নির্ধারণ করতে হবে। কি করতে হবে? লক্ষ্য নির্ধারণ করতে হবে যে তুমি কি ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, নাকি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় এগুলোতে পড়াশোনা করে ভালো জব করতে চাও। সো এই বিষয়টা তোমাদের কিন্তু সেট করতে হবে। তারপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার অবশ্যই আবেদন যোগ্যতা দেখতে হবে। যে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমার আগে দেখতে হবে বিগত বছরে আবেদন যোগ্যতা কেমন ছিল। সো এই বিষয়টা তোমার জেনে রাখতে হবে। এবং তুমি অবশ্যই দেখবা যে তোমার এসএসসি রেজাল্টের সাথে কি মিল আছে কিনা, তুমি কি আবেদন করতে পারবা কিনা, এইচএসসিতে তোমার কেমন রেজাল্ট হতে পারে, আসলে তুমি কি আবেদন যোগ্যতা তোমার আছে কিনা, এই বিষয়টা জানতে হবে। অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যারা এসএসসিতে রেজাল্ট খারাপ করেছে, যাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আবেদন যোগ্যতার সাথে মিল নেই, তারা আবেদন করতে পারবে না, বাট তারা হচ্ছে এখন থেকে পড়াশোনা শুরু করে দিচ্ছে। একটা পর্যায়ে যখন বিশ্ববিদ্যালয় থেকে আবেদন যোগ্যতার কথা বলে, তখন দেখা যাচ্ছে যে সে আপসেট হয়ে যায় যে আসলে সে পরীক্ষা দিতে পারবে না। সো তার কিন্তু অনেক সময় চলে যায়। সো আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে তোমার পড়ার ইচ্ছে আছে, তোমরা বিগত বছরের আবেদন যোগ্যতা একটু ভালোভাবে দেখতে হবে। আর চিন্তা করার কোনো কারণেই আমরা এই বিষয়ে ক্লাস দিব। সো তোমরা আগে ফিক্সড করবা যে আসলে কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও এবং তোমার এসএসসি রেজাল্ট কি আসলে ভালো আছে কিনা, এইচএসসিতে তুমি কি ভালো করবা কিনা, অর্থাৎ তুমি আবেদন করতে পারবা কিনা, সে অ্যাবিলিটি তোমার আছে কিনা, এই বিষয়টি তোমার জানতে হবে। জেনেই তুমি হচ্ছে প্রস্তুতি শুরু করে দেবা। ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার আবেদন যোগ্যতার সাথে মিলছে না, আবেদন করতে পারবা না, তাহলে তুমি অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি শুরু করে দাও। এই বিষয়টা তোমরা অনেকে ভুল করো, যার কারণে তোমরা অনেক বেশি পিছিয়ে থাকো। সুতরাং এখন থেকে তোমরা এই বিষয়টা নিয়ে কাজ করতে হবে যে আসলে কি কি ক্রাইটেরিয়া আছে, আবেদন যোগ্যতা কেমন লাগবে, কোন কোন বিষয় তোমাদের পড়াশোনা করতে হবে, কোন কোন বিষয় পরীক্ষার আর প্রশ্নে থাকবে, এই বিষয়গুলো তোমার কিন্তু অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। দেন আসি আমরা, আত্মবিশ্বাস রাখতে হবে। তুমি প্রথমেই ভয় পেলে হবে না যে আমি পারবো না। এই ভয়টা যদি পেয়ে যাও যে আমি পারবো না, তাহলে তুমি আসলেই পারবে না। সো তোমার কিন্তু ভয় পেলে হবে না। তুমি এসএসসিতে তুমি হয়তো বা খারাপ করতে পারো, এইচএসসিতে তোমার খারাপ রেজাল্ট হতে পারে বিভিন্ন কারণে, বাট তুমি কিন্তু এখন এই যে অ্যাডমিশন জার্নিতে কিন্তু তুমিও বাকিদের সাথে এখন যুক্ত হচ্ছ এবং বাকিরা এখন কিন্তু শুরু থেকে পড়াশোনা করছে, তুমিও কিন্তু শুরু থেকে পড়াশোনা করবা তাদের সাথেই। সো সেই জায়গা থেকে তুমি যদি একটু ভালোভাবে পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমিও চান্স পেয়ে যেতে পারো। সুতরাং আত্মবিশ্বাস রাখতে হবে যে তুমি চান্স পাবা, তুমি নতুনভাবে জার্নিটা স্টার্ট করছো এবং তুমি ইনশাল্লাহ পারবা। এই আত্মবিশ্বাসটা তোমার অনেক জরুরি। অনেক স্টুডেন্ট আমি দেখেছি এসএসসি এইচএসসি রেজাল্ট খারাপ, সো সে এমনিতেই ভেঙে পড়ে যে আমার দ্বারা কিছু হবে না, ফ্যামিলিও বলে যে তোর দ্বারা কিছু হবে না, যার কারণে সে প্রস্তুতিই নেয় না। সো এটা ভুল কথা। অনেক স্টুডেন্টই কিন্তু প্রতি বছরে তাদের এসএসসি এইচএসসি রেজাল্ট খারাপ হলেও তারা কিন্তু তাদের মেধার ভিত্তিতে তারা কিন্তু তাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, সো তারা কিন্তু চান্স পেয়ে যায়। সো আত্মবিশ্বাস রাখতে হবে আর নেগেটিভ থিঙ্কিং থেকে তোমার বিরত থাকতে হবে। দেন যে বিষয়টা, প্রতিটা সময় অর্থাৎ প্রত্যেকটা মুহূর্ত তোমার এখন খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন বসে আছো, যখন তুমি পড়াশোনা করছো না, ঘোরাঘুরি করতেছো, তখন অন্যান্য স্টুডেন্টরা কিন্তু পড়াশোনা করছে, সো তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এখন তুমি ভাবতেছো যে একটু ঘুরে আসি, পরীক্ষা শেষ, এখন আমি একটু আনন্দ করে আসি, এই সময়টা কিন্তু অন্যান্য স্টুডেন্টরা পড়াশোনা করছে, সুতরাং তারা এগিয়ে থাকবে। সো তোমাকে এখন ফোকাস দিতে হবে পড়াশোনায় এবং তোমাকে চান্স পেতে হবে ভালো ইউনিভার্সিটি, তোমার স্বপ্নের ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে। এই জন্য এখন থেকে তোমার পড়াশোনা শুরু করে দিতে হবে, নাহলে তুমি পিছিয়ে যাবা। সময় খুবই লিমিটেড, সো এই লিমিটেড সময়ে তোমার কিন্তু অনেক বেশি পড়তে হবে। পড়া কিন্তু কম না, পড়া অনেক বেশি। সুতরাং পড়া স্টার্ট করতে হবে এখন থেকে, আগামীকাল থেকে না, আগামীকাল আর আসবে না, আজকে থেকে পড়াশোনা শুরু করে দিতে হবে। ওকে, 5 নম্বর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, অভিজ্ঞ মেন্টরের গাইডলাইনে থাকতে হবে, যে তোমাকে সঠিক পরামর্শ দিবে তার গাইডলাইনে থাকতে হবে। আর ইনশাল্লাহ তোমাদের সাথে তো আমরা আছি, দীর্ঘ 8 বছর ধরে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিয়ে। সুতরাং ইনশাল্লাহ তোমাদেরকে আমরা সঠিক গাইডলাইনটা দিব, জাস্ট আমাদের সাথে যুক্ত থাকবা। তোমাদের জন্য ইতিমধ্যে আমরা বিভিন্ন গ্রুপ খুলেছি যাতে করে সেখানে তোমাকে ইনফরমেশন দিতে পারি এবং তোমাকে সাহায্য করতে পারি। এবং তোমাদের জন্য ইতিমধ্যে আমরা ক্লাস শুরু করে দেব। আমাদের Fahad স্টাডি ফেসবুক পেজে তোমরা লাইভ ক্লাস পাবা এবং বিভিন্ন ইউনিভার্সিটির তথ্যগুলো পেয়ে যাবা, আবেদন যোগ্যতা কেমন, কি কি বিষয় আছে, কোন কোন বিষয়ে পরীক্ষা দিবা, কিভাবে পড়াশোনা করবা, সব কিছু নিয়ে কিন্তু এখন আমরা ক্লাস দেওয়া শুরু করতেছি এবং ক্লাস দিব। তো সেই ক্ষেত্রে জাস্ট আমাদের পেজের সাথে যুক্ত থাকো এবং এইখানে প্রতিদিনই ক্লাস পেয়ে যাবা এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস পাবা যেগুলো থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে, সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবা। সো তোমাদের যাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ইচ্ছে আছে তাদের জন্য কিন্তু আমরা একটা গ্রুপ খুলেছি যেখানে আমরা আমাদের সম্পূর্ণ তথ্য দিব। সো এই গ্রুপে তোমরা চাইলে যুক্ত হয়ে যেতে পারো। এখানে প্রায় এখন 200 জনের উপর যুক্ত আছে, আমরা টোটাল 500 জনকে যুক্ত করব। এখানে সকল প্রকার ইনফরমেশন এবং আমাদের গাইডলাইনমূলক ক্লাস সব পেয়ে যাবা। ওকে, আর আমরা কিন্তু অল ইন ওয়ান ব্যাচ শুরু করতে যাচ্ছি, অল ইন ওয়ান ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেখানে সকল বিশ্ববিদ্যালয় প্রস্তুতি হয়ে যাবে জাস্ট একটা ব্যাচের মাধ্যমে। সুতরাং এই ব্যাচের ইনফরমেশনও তোমরা নিতে পারবা। জাস্ট আমাদের পেজে যুক্ত থাকবা, আমাদের সাথে কানেক্টেড থাকবা এবং আমাদেরকে মেসেজ দিতে পারো। ওকে, দেন আসি, তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং গুচ্ছ ইউনিভার্সিটির জন্য স্পেশালভাবে প্রস্তুতি নিতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের একটি মেসেঞ্জার গ্রুপ খোলা আছে। তোমরা আমাদেরকে মেসেজ দিবা এবং বলবা যে ডিসিইউ এবং জিএসটির আমরা মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে চাই। সো তখন আমরা যুক্ত করে দেবো, এখানে সকল প্রকার ইনফরমেশন পেয়ে যাবা, আমি তোমাদেরকে ইনফরমেশন দেবো, ঠিক আছে, এবং সকল গাইডলাইন পেয়ে যাবা। এবং যাদের টার্গেট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা হবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যাদের টার্গেট, যাদের এসএসসি এবং এইচএসসিতে রেজাল্ট কম আসতে পারে, তারা কিন্তু এটা নিয়ে টার্গেট রাখতে পারো। এইখানে তোমরা অবশ্যই আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যাও, এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। সো স্টার্ট করতে হবে এখন থেকেই, নাহলে তুমি পিছিয়ে যাবা। সো যারা অগ্রিম প্রস্তুতি নেয়, যারা হচ্ছে সময় বেশি পায়, তারাই কিন্তু চান্স পেয়ে যায়। সো প্রিয় শিক্ষার্থী, চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের জন্য আমাদের প্রতিনিয়ত ক্লাস আসতেছে আমাদের Fahad study centre Facebook page এবং ইউটিউব চ্যানেল। তোমরা চাইলে আমাদের এই পেজটা সার্চ করে দেখতে পারো এবং এটাই আমাদের ইউটিউব চ্যানেল। তোমরা এই নামটা লিখে তোমরা সার্চ করলে পেয়ে যাবা, অসংখ্য ক্লাস পাবা বিগত বছরের এবং গাইডলাইন পেয়ে যাবা। ওই ক্লাসগুলো এখন করে ফেলো। সো তোমাকে অবশ্যই আপডেট হতে হবে, না হলে কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবা না। সো এখন থেকে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আমাদের মেসেঞ্জার গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও এবং আমাদের গাইডলাইন ফলো করো, ইনশাল্লাহ তুমি এগিয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি কেমন লাগলো একটু জানিয়ে দিবা কমেন্টে, এবং ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারো, তোমার ফ্রেন্ডদেরকেও ক্লাসটি শেয়ার করে সচেতন করতে পারো। সো আজকের ক্লাসটি এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।